ওহ, সেই স্বাদ! দেখে জিভে পানি চলে আসছে। আপনাদের কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে গাব দিয়ে আমড়া মাখানো করব, সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন যেহেতু বর্ষাকাল, গাবের সিজন, চারদিকে শুধু গাব আর গাব। এছাড়া আমরা যেহেতু গ্রাম অঞ্চলে বসবাস করি, আমাদের এইদিকে প্রচুর পরিমাণ গাব আছে। আমরা সব সময় এই গাব মাখানো খেয়ে থাকি। আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। গাব মাখানো খেতে হলে টক মাখানোটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি এখন টকটা তৈরি করব। কিভাবে গাব মাখানোর জন্য টক তৈরি করি সেটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছি দুটি বাতাবি লেবু, যা আমার গাছ থেকে নেওয়া। ভালো করে লবণ দিয়ে বাতাবি লেবুগুলো ভালো করে কচলিয়ে নিলাম এবং দিয়ে দিলাম একটু চিনি। তারপরে দিয়ে দিলাম আমসত্ত্ব, এটা হচ্ছে টক আমসত্ত্ব। তারপরে দিয়ে দিলাম কাঁচা আমের আচার, যা একদমই কাঁচা আম রোদ্রে শুকিয়ে আচার করা হয়েছে শুধুমাত্র ভর্তা বা মাখানো খাওয়ার জন্য। এবং নিয়ে নিয়েছি প্রয়োজন মতো মরিচ। মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে আমরা চলে আসছি সরাসরি চাঁদের উপর। এখানে আজকে মাখানো খাবো সবাই মিলে একসাথে। কোনো কিছু মাখানো খাওয়াটা একা একা ভালো লাগে না। এই মাখানো খাওয়ার জন্য অনেক বেশি মানুষের প্রয়োজন। সবাই মিলে একসাথে অনেক বেশি মজার হয়। তাই তো চলে আসলাম সরাসরি ছাদের উপরে। নিয়ে আসলাম গাব আর সঙ্গে নিলাম আমরা, তাও আমাদের নিজেদের গাছ থেকে। সবাই মিলে গাব আমরা মাখানো খাবো বলে আজকে এই বিশাল আয়োজন। তাই তো চলে আসলাম সবাইকে নিয়ে একসাথে মাখানো খেতে। এর জন্য আগ থেকে ছাদের উপর একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। যেহেতু বর্ষাকাল, প্রায় সবার ছাদে ময়লা থাকে, সেজন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। সেখানে বসে আজকে মাখানোটা তৈরি করব। আমি কিন্তু আজকে পিচ্চি বাহিনীদেরকে নিয়েই মাখানো খাবো। গাব আর আমড়াগুলো ভালো করে ছুলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে বারবার ধুয়ে নিচ্ছি। এইবার আমি গাব আর আমড়াগুলো কুচি কুচি করে নেব। এর জন্য আমি কোনো কাটার ইউজ করি নাই। আমি হাতে থাকা বটি দিয়ে ভালো করে চিকন চিকন করে কুচি কুচি করে নিলাম। আপনারা দেখে বুঝতে পেরেছেন কেমন করে কুচি করে নিচ্ছি।
মাশাআল্লাহ, আমি কিন্তু অতি দ্রুত গাবগুলো কুচি করে নিয়েছি। এইটা আমি খুব ভালোই পারি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। দেখে বুঝতে পেরেছেন আমি কত দ্রুত গাবগুলো কুচি করে নিচ্ছি। গাবগুলো কুচি করাতে অনেক কালো হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে গাবে আছে প্রচুর কষ, সেজন্য গাবগুলো কালো হয়ে যাচ্ছে। এর জন্য দিতে হবে পানি। এবার গাবে দিয়ে দিব পানি, এর ফলে পানি দেওয়াতে কষগুলো উঠে যাবে। এরপর চলে আসছি বাতাবি লেবু নেওয়ার জন্য। আপনারা দেখে বুঝতে পেরেছেন মাশাআল্লাহ আমার গাছে প্রচুর পরিমাণ বাতাবি লেবু হয়েছে। এটা আপনাদের বাসায় কি বলে আমি জানি না, তবে আমাদের বাসায় এদিকে কাটা জামির বলে থাকে। মাশাআল্লাহ গাছটি অনেক বেশি সুন্দর লাগছে। গাছ থেকে ছিঁড়ে নিয়েছি দুইটা কাটা জামির বা বাতাবি লেবু যাই বলে না কেন, আমাদের এদিকে যেহেতু কাটা জামির বলে থাকে সেজন্য সেটা বলাতেই আমরা অভ্যস্ত। কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কারা কারা আমার মতো গাব মাখানো খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। মাঝে মাঝে এরকম টক মাখানো খেতে অনেক বেশি ভালো লাগে বা খেতে খুব ইচ্ছে করে, বিশেষ করে যখন রোদ উঠে দুপুরবেলা খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক দিন থেকে এই গাব মাখানো খেতে খুব বেশি ইচ্ছে করে, কিন্তু যেহেতু বর্ষাকাল, বৃষ্টি, একটু ভালো লাগছে না, তাই আজকে সিদ্ধান্ত নিলাম আজকে মাখানো করব। সেই জন্য যে কথা সেই কাজ। এই লেবুগুলো না অনেক বেশি টক হয় এবং প্রচুর পরিমাণ রস হয় লেবুগুলোতে। এরপর সম্পূর্ণ টকটি যেভাবে তৈরি করেছি সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। এইভাবে গাবের সঙ্গে মিশিয়ে ভালো করে কচলিয়ে জাস্ট ওয়াও, জিভে পানি আসার মতো একটি মাখানো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি বাটিতে নিয়ে নিয়েছি আমার শাশুড়ির জন্য এবং নিয়ে নিয়েছি আমার ভাগ্নিদের জন্য। ওরা যেহেতু ছোট বাচ্চাদেরকে নিয়ে ছাদের উপরে আসে নাই সেজন্য ওদের জন্য রেখে দিয়েছি আমরা খাওয়ার আগে। এরপর আমরা সবাই মিলে জাস্ট মজা করে খেয়ে নিয়েছি। এই রকম খেতে কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। জাস্ট ওয়াও একটি মাখানো। আমি ভয়েস ওভার দিচ্ছি, বিশ্বাস করেন আমার জিভে পানি চলে আসছে। এত মজার একটি মাখানো, অনেকেই মিলি খেতে অনেক বেশি ভালো লাগে।
এরপর আমরা সবাই মিলে একসাথে মাখানোগুলো খেয়ে নিয়েছি। এছাড়া বাচ্চারা মজা করে খেয়ে নিয়েছে।